শ্রী চৈতন্য কল্পতরু। বেশটা একটুখানি বাড়িয়ে দিন, বেশটা বেশটা একটু বাড়বে শুধু, হ্যাঁ আর কিছু না। শ্রী অদ্বৈত শাখা গুরু
শাখা গুরু
কীর্তন কুসুম পরকাশ
কীর্তন কুসুম পর
চৈতন্য কল্প তরু শ্রী অদ্বৈত শ্রী অদ্বৈত শাখা গুরু চৈতন্য কল্প তরু শ্রী অদ্বৈত শাখা গুরু
চৈতন্য কল্পতরু শ্রী অদ্বৈত শাখা গুরু
কীর্তন কুসুম পরকাশ কুসুম পরকাশ চৈতন্য
চৈতন্য কল্পতরু শ্রী অদ্বৈত শাখা গুরু।
উদয় হলো রে,
উদয় হল রে,
সেদিন উদয় হলো রে,
উদয় হলো রে।
প্রেম কল্প বৃক্ষের রূপ ধরে প্রভু উদয় হলো রে।
প্রেম কল্প বৃক্ষ রূপ ধরে উদয় হলো রে।
ভক্তের মনোবাঞ্ছা পুরাবার লাগে উদয় হলো রে।
মনোবাঞ্ছা পুরাবার লাগে উদয় হলো রে।
জীবের অজ্ঞান আধার ঘোচাইতে উদয় হলো রে।
অজ্ঞানাধার ঘুচাইতে উদয় হলো রে।
ঘোচাইতে সেদিন উদয় হলো রে,
সেদিন উদয় হলো রে,
সেদিন উদয় হলো রে।
সেদিন উদয় হলো রে।
ওই শশী গর্ভ সিন্ধু মাঝে চাঁদের উদয় হলো রে। শশী গর্ভ সিন্ধু
মাঝে চাঁদের উদয় হলো
নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
মাঝে চাঁদের উদয় হলো রে। শচী গর্ভ সিন্ধু মাঝে চাঁদের উদয় হলো রে।
সেদিন উদয় হলো রে,
সেদিন উদয় হলো রে, উদয় হলো রে।
বলি আমার গোলার বদনে চাঁদের উদয় হলো রে।
ওই আমার বদনে চাঁদের উদয় হলো রে।
ওই অজ্ঞান আধার ঘুচাইতে চাঁদের উদয় হলো রে।
ওই গুচাইতে চাঁদের উদয় হলো রে।
বলি অজ্ঞান আধার ঘুচাইতে যাই রে চাঁদের বলি হারি হরি।
গুচাইতে ওই গুচাইতে ওই গুচাইতে ওই গুচাইতে উদয় হলো রে।
কীর্তন কুশ কুসুম পরকাশ
চৈতন্য কল্পতরু শ্রী অদ্বৈত সখা গুরু।
শ্রী
চৈতন্য কল্পতরু শ্রী অদ্বৈত সখা গুরু।
হরের নাম হরের নাম নামৈব কেবলং কলো নাস্তেব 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 গতিরন্যথা। জয় নিতাই। সমবেত সকল গৌর অনুরাগী কৃষ্ণ অনুরাগী সবার চরণে আমার কোটি কোটি ধন্যবাদ প্রণাম। আজকে আমাদের একটা বড় আনন্দেরই দিন যে আজকে আমরা চৈতন্য মহাপ্রভুর ভোগের দিন। আজকে আমরা ভোগ প্রসাদ আস্বাদন করব। আর কীর্তন গানের গত কালকে কয়েক পালা গান হয়ে গেছে, আজকে হচ্ছে শেষ দিন। আচ্ছা আচ্ছা, নিতাই গৌর হরিবল গৌর হরিবল। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। ওই বাঁশটা খুলে দাও।
নিতাই গৌর হরিবোল, গৌর হরিবোল, গৌর হরিবোল। জয় রাধে, জয় রাধে। তা যাই হোক, আজ আমাদের কাছে একটা বড় সুখবর এবং আনন্দের একটা বিশেষ দিন, যে চৈতন্য মহাপ্রভুর মহাপ্রসাদ আমরা আজকে গ্রহণ করব। আর গতকালকে সেখানেও মহাপ্রসাদের ব্যবস্থা ছিল। হ্যালো, আচ্ছা, গতকালকের যে মহাপ্রসাদ আর আজকের যে মহাপ্রসাদ, এই দুটি মহাপ্রসাদ হচ্ছে দুটি শক্তিকে চালনা করেন। ভালো করে এই জায়গাগুলো একটু বিচার বিশ্লেষণ করবেন। আমরা এই যে দেহ ধারণ করে জন্মগ্রহণ করলাম, ভগবান আমাদেরকে রক্ত মাংস হাড় দিয়ে তৈরি করেছে একটা খাঁচা, আর তার ভেতরে রয়েছে আমাদের আত্মা, যেটাকে বলা হয় অচিন পাখি। আচ্ছা, এই রিবাবটা একটু বাবা কমিয়ে দিন, রিবাবটা আর হালকা থাকবে, বেশি নয়। জয় নিতাই, ঠিক আছে। মায়েরা, তাহলে এই যে আমরা মানুষ, আমরা প্রাণী, আমাদের কাছে মূলত দুটি শক্তি বর্তমান, সেটা হচ্ছে আমাদের দেহ শক্তি আর তার ভেতরে আত্মশক্তি। আর এই দুটিই কিন্তু আমরা নিজেদেরকে ভালো করে চিনতে পারি না বলে পশুর সঙ্গে মানুষের তুলনা করতে গিয়ে মুনি ঋষিগণ বললেন যে পশু পাখি ধর্ম পালন করে, তারা জেনেও করে না জেনেও করে, আর মানুষ সারা জীবন গুরুর গৃহে পড়াশোনা শেখে, সারা জীবন শাস্ত্র পাঠ করেন, সারাটা জীবন ধরে ভগবানের উপাসনা করেন, তবুও কিন্তু মানুষ অধর্ম করে। আর পশু পাখিরা স্কুল কলেজে যায় না, গুরুকুলে শিক্ষা লাভ করে না, তারা ধর্ম ভগবানকেও মানে কি মানে না জানি না, কিন্তু বাইরে থেকে দেখা যায় না, কিন্তু তথাপিও কিন্তু পশু পাখিরা ধর্মমুখী আর মানুষ মনোমুখী। মানুষ ধর্ম পালন করে না, এটা সাধকদের বিচারে। এবার এই জায়গাটা আপনাদের একটু পরিষ্কার করতে হবে যে মানুষ কেন ধর্ম পালন করে না আর পশু পাখি কোন জায়গায় ধর্ম পালন করে। আজকে এইটা হচ্ছে আমাদের বড় প্রশ্ন। কারণ গতকালকে অনেক পালা গান বাজনা হয়ে গেছে, আর তার আগে আর আগের আগের বছরগুলো অনেক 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 কীর্তনিয়া তাদের নানান তত্ত্ব এবং তথ্য প্রচার করেছেন, আপনারা সেগুলো মন দিয়ে শুনেছেন। কিন্তু কথা হচ্ছে ওইটা নয়, আসল কথাটা হচ্ছে যখন বাড়িতে যখন দেখবেন ছোট কোনো নাতি বা নাতনি খেতে চায় না, হয়তো তার মা তাকে নিরামিষ খাবারের অভ্যাস তৈরি করছে, আর দম করে দাদু বা ঠাম্মা বলে দিল, বৌমা ওর তো অল্প বয়স, ওকে এত প্রেশার দেওয়ার দরকার নেই, ও এখন আত্মা চাইছে যখন ও খেয়ে যাক, বড় হলে সব ঠিক হয়ে যাবে। এই জায়গাগুলো আমাদের একটু পরিবর্তন ঘটানোর দরকার। আমরা তাহলে দম করে বলে ফেললাম কি না, ছোট্ট নাতি বা নাতনির ভালোর জন্য দাদু বা ঠাম্মা এগুলো বলেন যে আত্মা যখন চাইছে এখন খেয়ে যাক, যেদিন আত্মা চাইবে না সেদিনও খাবে না। এখানটা একটু পরিষ্কার, আত্মা কি চায় যে আমি মাছ খাবো, আমি মাংস খাবো? আত্মা কি চিবিয়ে চিবিয়ে খেতে পারে? এইখানটা একটা খুব মিথ্যে কথা বলে আত্মার উপরে আমরা দোষ চাপিয়ে দিয়ে নিজেদেরকে পরিষ্কার হতে চাইছি। কিন্তু একটা জিনিস বলি, আত্মা কোনোদিন খেতে জানেন না। আত্মা খেতে জানে, তবে এই চিবিয়ে চিবিয়ে যে খাদ্যগুলো গ্রহণ করা হয় এর কণা মাত্র কিন্তু, কারণ এই জিভের সঙ্গে দাঁতের সম্পর্ক রেখে যে খাবারগুলো আমরা গ্রহণ করি স্বাদের সঙ্গে, এ খাবারটা আত্মার দিকে কাজে লাগানোর জন্য নয়, ওই খাবারটা কেবলমাত্র দেহটাকে পুষ্ট লাভ করার জন্য। এবার এইগুলো একটু পরিষ্কার করবেন মায়েরা। তাহলে আমরা যে চিবিয়ে চিবিয়ে খাবার খাই, সেই খাবারটা কেবলমাত্র দেহের কাজে লাগে, আত্মার কাজে লাগে না। কারণ আত্মা ওইভাবে খেতে পারে না। আত্মার খাবার আছে, সেটা কি? আত্মার খাবার হলো কৃষ্ণ প্রেম, কৃষ্ণের নাম, কৃষ্ণের জপ, তপ, ধ্যান। যে মানুষটা চব্বিশ ঘন্টার মধ্যে চারবার কি পাঁচবার শুধু দেহের জন্য খেতে পারে আর একটাবারও ভগবানের কথা চিন্তা করে না, তার মানে জানতে হবে সে খাঁচার যত্ন করে যাচ্ছে, কিন্তু পাখির খবরটা সে কোনোদিন নেয় না। তাহলে এইবার আপনারা দেখুন, আপনি সারা জীবন খাঁচা পালিশ করে গেলেন, খাঁচা রিপেয়ার করে গেলেন, কিন্তু ভেতরে যে পাখিটা না খেয়ে খেয়ে না খেয়ে খেয়ে না খেয়ে খেয়ে মরে যাচ্ছে, তার খোঁজ আপনি একবারও নিলেন না। এই দেহটা হচ্ছে আমাদের খাঁচা, আর এর মধ্যে থাকে একটা অচিন পাখি, অচেনা পাখি, যা হলো আমাদের আত্মা। আর সেই আত্মার খাবারটা কি, সেইটা আপনাদেরকে জানতে হবে। এই দুটো যদি শিক্ষা গ্রহণ করা যায়, তাহলে আমরা মানুষ করে হয়ে কি করার দরকার সেটা বোঝা যায়। মায়েরা, সকালবেলা সূর্য ওঠে, সন্ধ্যাবেলায় সূর্য নিভে যায়।
আবার আমরা রাত্রির বেলা ঘুমিয়ে পড়ি, পরের দিন সকাল হলে আবার আমরা ঘুম থেকে জাগি। কিন্তু একটা কথা আপনারা এগুলো কিন্তু জানেন কিন্তু মানেন না, আমরা সবাই জানি মানি না। এই পৃথিবীতে যত কোটি কোটি মানুষ আছে সবাই কিন্তু রাত্রির বেলা ঘুমাতে যায়, সবাই ঘুমায় রাত্রির বেলা। কিন্তু যতগুলো মানুষ রাত্রির বেলা ঘুমাতে যায়, সকালবেলা ঠিক ততগুলো মানুষই ঘুম থেকে ওঠেন। ঘুমাতে যায় মনে করুন দশ হাজার কোটি মানুষ, কিন্তু ঠিক সকাল হলে ওই দশ হাজার কোটি মানুষই কি ঘুম থেকে ওঠে? তার মধ্যে একটা মানুষ হলেও হয় যার ঘুম আর কোনোদিন ভাঙে না। তাহলে এরকম অনেক মানুষ আছে যারা আনন্দ ভরে আরাম করে নরম খাটের বিছানায় ফ্যান চালিয়ে দিয়ে ঘুমাতে যায়, কিন্তু সকালে কিন্তু তার আর ঘুম ভাঙে না। তাহলে যে মানুষটার ঘুম ভাঙলো না তাকে আমরা ধরলাম মৃত, আর যে মানুষটার ঘুম ভাঙলো তাকে আমরা কি ধরবো? তার উল্টোটা ধরার দরকার। এইটা যদি আমরা মানেটা বুঝতে পারি তবেই আমাদের কীর্তন শোনা সার্থক হবে। মানুষের ঘুম যদি না ভাঙে তাকে বলা হয় মৃত, মরণে গেছে। আর ঘুম যদি ভাঙে, আমি সূর্যের আলো দেখলাম, প্রথমেই আমাকে জানতে হবে যে আমি তো মরেও যেতে পারতাম, কিন্তু আমি তো মরলাম না। ভগবান তো আমাকে দয়া করে আবার চক্ষু দান করে চোখ খুলে দিয়ে আমাকে জগৎকে দেখিয়েছেন। আমার বাবাকে দেখতে দিল, আমার মাকে দেখতে দিল, আমার পাড়া সমাজকে দেখতে দিল। আমি তো পারতাম অন্যান্য মানুষের মতো মরে যেতে, তাহলে মরলাম না। তার মানে আমি নতুন করে আবার আজকের দিনের জন্য একটা জন্ম পেলাম। তাহলে প্রত্যেক দিন জন্ম পাচ্ছেন, আর এক একটি জন্মের দিনে এক একটি করে সূর্যের আলো পাচ্ছেন, আর এক একটি করে আলো পেতে পেতে আপনার জীবন বেলার সমস্ত দিনগুলো কিন্তু শেষ হয়ে যাচ্ছে। ইতিমধ্যেই যে আপনারা এতগুলো মানুষ বসে আছেন, আপনারা কি একটু খাতা কলমে হিসাব করে দেখেছেন মায়েরা? আপনারা বলে দিচ্ছি মা, মাঝরাত্রিতে যখন তখন নয়।